কেউ নিরাপদ না, কেউ সম্মান নিয়ে থাকার মতো, বাঁচার মতো অবস্থা আজকে এই দেশে নাই। আজকে দেশে এমন একটা অবস্থা দেখেন, দুইজন ব্যক্তি নিয়ে খুব আলোচনা হচ্ছে। একজন হলো আমাদের মুক্তিযুদ্ধের সেই সময় মূলত যাদের নেতৃত্বে আমরা মাঠে ময়দানে যুদ্ধ করেছি, যারা আমার দেশে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার প্রতি সেই সেনাবাহিনীর একজন সর্বোচ্চ লোককে নিয়ে আজকে পত্র পত্রিকায় আলোচনা হচ্ছে। আরেকজন হলো এই দেশের সাধারণ মানুষের আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য যাদের উপর দায়িত্ব, যে পুলিশ বাহিনীরও মুক্তিযুদ্ধকালীন একটা বিশাল ভূমিকা ছিল, আজকে সেই পুলিশের এককালীন প্রধান, তার সম্পর্কে আলোচনা হচ্ছে। পাশাপাশি আমরা দেখলাম গতকালকে আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল কাদের সাহেব নতুন একটা বয়ান করেছেন জাতির উদ্দেশ্যে, যে কেউ যদি অবৈধভাবে কিছু করে, অন্যায়ের সাথে জড়িয়ে পড়ে, তাহলে তার দায় দায়িত্ব সরকার নেবে না। সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে আমি এর আগে বহুবার বলেছি যে একটা সময় আসবে পুলিশ ভাইরা, একটা সময় আসবে যখন এই সরকার প্রধান বা আওয়ামী লীগ বলবে, আমি তো পুলিশকে অন্যায় কাজ করতে বলি নাই, আমি তো পুলিশকে অমুককে গ্রেপ্তারের জন্য বলি নাই, আমি তো গুলি করতে বলি নাই, যে গুলি করার অর্ডার দিছে দায় দায়িত্ব তার। আজকে কথাটা কি ঠিক হইল? এই কথাটা তো আমি আগেই বলছিলাম। কাজে এখনো যারা পুলিশ সহ বিভিন্ন প্রশাসনের দায়িত্বে আছেন, ভাইরা আমার, সময় থাকতে সময় থাকতে বুঝা ফেলেন আসল জিনিসটা কি। আপনার এক্সপায়ারি ডেট শেষ হয়ে গেছে, বেনজির সাহেব এই সরকারের জন্য খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিল। এই সরকারের ফুট ফরমায়েশ খাটার জন্য গুলি করার অর্ডার দিতে পর্যন্ত পিছপা হয় নাই। আজকে বেনজির সাহেব আপনার এক্সপায়ারি ডেট শেষ হয়ে গেছে, আপনার মেয়াদ শেষ। তাই আপনাকে আর seikh hasina আওয়ামী লীগ এখন আর আপনাকে প্রয়োজন মনে করে না। যতদিন আপনারে ব্যবহার করার ততদিন ব্যবহার করে ছেড়ে দিয়েছেন। ঠিক আরেকজন যিনি ব্যক্তি, আপনাদের মনে থাকা দরকার, দুই হাজার আঠারো নির্বাচন।